সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন করে পাঠ্য বই তৈরি করেছে এই সরকার। আগের যে পাঠ্যক্রম ছিল, যে পাঠ্য বইয়ে যেসব লেখা ছিল, ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, দেশের ইতিহাস, এগুলো নানান জায়গায় পরিবর্তন এনেছে সরকার। তবে এই পরিবর্তনের মধ্যেই একটা বড় ধরনের বিকৃতি দেখা যাচ্ছে। এটা নিয়েই কথা বলেছেন হচ্ছে নিউ এজের সম্পাদক নুরুল কবির, খুবই জনপ্রিয় সম্পাদক। কয়েকদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের হচ্ছে সাক্ষাৎকার নিয়েছেন, সেটা নিয়েও ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। একই সঙ্গে তিনি বাংলাদেশের বর্তমানে বুদ্ধিজীবীদের মধ্যে অন্যতম একজন, যিনি হচ্ছে সমসাময়িক বিষয় নিয়ে এত সুন্দর করে উপস্থাপন করেন এবং যার জ্ঞানের সীমা, জ্ঞান এত বেশি যেটা আসলে তার পরিধি নির্ণয় করা খুবই কঠিন হয়ে যায়। তো এই লোকটি মোটামুটি বলছেন যে হচ্ছে যে বাংলাদেশের পাঠ্য বইয়ে হচ্ছে ইতিহাসের এক ধরনের বিকৃতি লক্ষ্য করা যাচ্ছে। তিনি সম্প্রতি একটা এই টকশোতে যুক্ত হয়েছেন খালেদ মহিউদ্দিনের, সেখানে তাকে পাঠ্য বই নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি প্রথমেই বলেছেন যে হচ্ছে এখানে ধরেন আমাদের যে বাংলাদেশের মুক্তির, বাংলাদেশের যে স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস, এটা শুরুটা বাংলাদেশ স্বায়ত্তশাসন হবে, বাংলাদেশের এই স্বাধীনতা সংগ্রামের এটা শুরুটার মানে অন্তত 47-এর সময়কার পর থেকে এটার শুরুটার ইয়ে হিসাবে তিনি হচ্ছে শেরেবাংলা একে ফজলুল হককে এক ধরনের কৃতিত্ব দিয়েছেন। তারপরে বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে হচ্ছে বিতর্ক থাকলেও তবে কিছু ইতিবাচক দিক দিয়া তিনি হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দীকেও হচ্ছে তার এই মুক্তি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের এই ইতিহাসের অন্যতম একজন হিসেবে তিনি দেখছেন। মৌলানা ভাসানীকে তিনি হচ্ছে বাংলাদেশের এই যে জনগণের পালস বোঝা, তাদের পক্ষে থাকা আজীবনের জন্য, এর জন্য তিনি তাকেও অনন্য কৃতিত্ব হিসেবে বাংলাদেশের এই স্বাধীনতা সংগ্রাম বা বাংলাদেশের এই সৃষ্টির ইতিহাসে অন্তর্ভুক্ত করতে চান বা তিনি তাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে দেখতে চান। কিন্তু তার প্রশ্ন যে জায়গায় যে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের একদম চূড়ান্ত পর্যায়ে, যেখানে পাকিস্তানের বিরুদ্ধে যখন হচ্ছে বাংলাদেশের মানুষ লড়ে স্বাধীনতা অর্জন করেছিলেন, সেই চূড়ান্ত পর্যায়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভূমিকা, সেটা ঠিকভাবে বইতে উপস্থাপন করা হচ্ছে না বলে তিনি বলছেন। তিনি বলছেন যে হচ্ছে আগের যে তিনজন তাদের অবশ্যই ভূমিকা রয়েছে, তাদের নাম একইভাবে থাকা উচিত, কিন্তু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের অবিসংবাদিত নেতা, তাকে হচ্ছে স্বাধীনতার এই আগের সময়কার জন্য বা হচ্ছে এই যে স্বাধীনতার যে চূড়ান্ত সংগ্রাম, পাকিস্তানের বিরুদ্ধে যে লড়াই, যে সংগ্রাম, সেই সংগ্রামের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একেবারে অবিসংবাদিত নেতা এবং তাকে হচ্ছে এর জন্য কৃতিত্ব দেওয়া উচিত। এর জন্য যতটুকু ইতিহাস লেখা দরকার ততটুকু ইতিহাস বাংলাদেশের পাঠ্য বইয়ে লেখা দরকার, কারণ শিক্ষার্থীরা জানা দরকার কে কারা কিভাবে এই সংগ্রামে যুক্ত ছিলেন, কাদের কি ভূমিকা ছিল, তিনি এটা নিয়ে হচ্ছে স্পষ্টভাবে লিখতে বললেন, কিন্তু এটা লেখা হয়নি। অন্তত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ইতিহাসটা ঠিকভাবে লেখা হয়নি বলে তিনি দাবি করছেন এবং তিনি বলছেন যে এটার মাধ্যমেই ইতিহাসের বিকৃতি হচ্ছে বলে এটা মোটামুটি দেখা যাচ্ছে। একই সঙ্গে তিনি বলেছেন এই যে এই বই প্রণয়ন যে কমিটি, এই কমিটির প্রথমে এমন দুইজন মেম্বার ছিলেন যারা বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের লোক, ওই দুইজনকে জামাত এবং হচ্ছে অন্যান্য দুই একটি গ্রুপের চাপে হচ্ছে তাদেরকে এই বই প্রণয়ন কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে। একই সঙ্গে তিনি বলছেন যে হচ্ছে পাঠ্য বইয়ে এবং হচ্ছে শিক্ষাঙ্গনগুলোতে এখন এক ধরনের ডানপন্থা বা ডানপন্থীর দের মানে প্রভাব দেখা যাচ্ছে, সেই কারণেই এরকমটা হচ্ছে বলে বলা হচ্ছে। তিনি এর জন্য যে বই প্রণয়ন কমিটি, মানে যারা বই তৈরি করেছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ইতিহাসটা ঠিকভাবে না থাকার পেছনে যাদেরকে দায়ী করেছেন তারা হচ্ছে বই প্রণয়ন কমিটিকে তিনি দায়ী করেছেন এবং তাদের ইতিহাস নিয়ে তাদের চর্চা কেমন, তারা কতটুকু এই নিয়ে হচ্ছে তাদের এই জ্ঞান রয়েছে সেটা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন এবং তার প্রশ্নটা যথার্থ বলেই মনে হচ্ছে। কেননা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তিনি যেভাবে যুক্ত ছিলেন এবং তিনি যেভাবে হচ্ছে বাংলাদেশের মুক্তিকামী মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন এবং তার যে লড়াই, তার যে সংগ্রাম, সেটা বাংলাদেশের পাঠ্য বইয়ে ইতিহাস হিসাবে স্পষ্টভাবে লেখা উচিত এবং এটা এমনভাবে লেখা উচিত যাতে তিনি ওই স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত পর্যায়ের যে অবিসংবাদিত নেতা এবং সর্বোচ্চ নেতা সেটা সেভাবেই লেখা উচিত। তার পরবর্তী ইতিহাস নিয়ে যেটা নুরুল কবিরও বলেছেন যে তার স্বাধীনতা বিজয় লাভের পর হচ্ছে শেখ মুজিবুর রহমানের শাসনামল, তার দল গঠন, তিনি বাকশালী তৈরি করতে চেয়েছিলেন, একই সঙ্গে তার যে শাসন ব্যবস্থা সেটা নিয়ে বিতর্ক থাকতে পারে, সেটা নিয়ে আমরা তার সমালোচনা করতে পারি, সেটা নিয়ে কথা বলতে পারি, সবকিছুই ঠিক আছে, কিন্তু স্বাধীনতা সংগ্রামে তার যে ভূমিকা সেটা স্পষ্টভাবে লেখা দরকার। আমরাও দেখেছি পাঠ্য বইগুলোতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবার সেভাবে মানে প্রায়োরিটি দেওয়া হয়নি যে হচ্ছে তার যে কেউ কেউ অনেকেই বলছেন যে হচ্ছে তার যে এই সংগ্রাম, তার যে ভূমিকা ছিল সেটা ঠিকভাবে স্পষ্টভাবে হচ্ছে বইয়ে সেভাবে উল্লেখ করা হয়নি। শুধুমাত্র তিনি হচ্ছে ওই সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন, তিনি এই স্বাধীনতার ঘোষণার বিষয়গুলোতে তাকে হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে তাকে যতটুকু পারা গেছে তাকে হচ্ছে এই মানে তার নাম বলা হয়েছে, এইটুকুই। এর বেশি কিছু আসলে মানে অতিরঞ্জিত মানে করা হয়নি বলে বই প্রণয়ন কমিটির দিক থেকে দাবি করা হয়েছে এবং আগের যেই অতিরঞ্জিত ইতিহাস সেগুলো বাদ দেওয়া হয়েছে। এই অতিরঞ্জিত ইতিহাস বলেই হচ্ছে আপনি একজন অবিসংবাদিত নেতাকে আপনি ছোট করে লিখছেন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যেতে পারে না এবং কোনোভাবেই কাম্য হতে পারে না। এবং একই সঙ্গে নুরুল কবির হচ্ছে দায়ী করেছেন যে হচ্ছে বর্তমান যে শিক্ষা উপদেষ্টা রয়েছেন ওয়াহিদুদ্দিন মাহমুদ চৌধুরী, যে তার নেতৃত্বেই, যেহেতু তিনি এখন শিক্ষামন্ত্রী বা শিক্ষা উপদেষ্টা, তার সময়ে আসলে এটা তিনি একজন মানে ইতিহাস এমনভাবে চর্চা করেছেন, এমনভাবে ইতিহাস জানেন, যেটা আমরাও মনে করি সেই লোকটির সময়ে আসলে এভাবে ইতিহাস বিকৃতি কোনোভাবেই মেনে নিতে পারছেন না হচ্ছে নুরুল কবির। ঠিক আমরাও মনে করি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যতটুকু ভূমিকা ততটুকু অন্তত লেখা উচিত, অতিরঞ্জিতও করার দরকার নেই, কমিয়েও লেখার দরকার নেই। বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে আপনি প্রকৃত তথ্যটা, প্রকৃত ইতিহাসটা তুলে ধরেন, কারণ বাংলাদেশ সৃষ্টির ইতিহাসেই যদি আপনি ভুল লেখেন তাহলে বাংলাদেশের শিক্ষার্থীরা ভুল শিখবে। পরবর্তীতে তারা যখন বড় হয়ে বিভিন্ন বই টই পড়ে দেখবে আসলে কারাকে, তখন তারা বুঝতে পারবে যে তাদের যে ছোটবেলার যে পাঠ্য বই সেটাতে এই পরিমাণ ভুল ছিল। সুপ্রিয় দর্শক, আমরাও মনে করি যে হচ্ছে এখন শেখ হাসিনার পতন হয়েছে বলে আপনি বঙ্গবন্ধুর সব অবদানকে অস্বীকার করবেন, এটা মেনে নেওয়া যায় না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের নেতা, তিনি আওয়ামী লীগের নেতা হইলেও তিনি একজন জাতীয় নেতা, তিনি বাংলাদেশ সৃষ্টির ইতিহাসে অনন্য অবদান রেখেছেন, তার দীর্ঘ লড়াই সংগ্রাম রয়েছে, যার কারণে তিনি তার প্রাপ্যটা অবশ্যই পাওয়া উচিত। কারণ এই জন্য যদি হচ্ছে আপনি প্রাপ্যটা না দেন, এটা হচ্ছে তার যে সংগ্রাম, যা তার যে ইতিহাস, বাংলাদেশের জন্য তার যে ত্যাগ, সেটার বিরুদ্ধে আমরা অবস্থান নেব বলে আমার ধারণা। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।